আজকে একটা অন্যরকম আজকে একটা অন্যরকম কথা নিয়ে আপনাদের কাছে এসেছি, একটা নতুন আলোচনা, যে একজন আমাদের ইন্ডিয়ান একজন রিটায়ার্ড মেজর এই ইসরায়েল আর হচ্ছে ইরান সম্বন্ধে খুব সুন্দর কথা বলেছেন যুক্তি দিয়ে, সেইটা একটু আপনাদের সামনে বলতে এলাম। এই তো শুনছেন যে মিসাইল একশো বাহাত্তরখানা মিসাইল ইরান ইসরায়েলের ওপর আক্রমণ করেছে, একশো বাহাত্তরখানা মিসাইল, তার মধ্যে ড্রোনস আছে, তার মধ্যে আরও কিছু তার মধ্যে আরও কিছু আছে। সুতরাং যা অ্যাটাক করেছে সেইগুলো ইসরায়েলের ক্ষতি করতে পেরেছে কিছু, সেটা নিয়েই আজকে প্রশ্ন। এবং এতে কার লাভ, কার ক্ষতি, কার ব্যবসা বাড়বে, কার ব্যবসা কমবে, সেটা নিয়ে একজন এক্স মেজর এত সুন্দর বিশ্লেষণ করেছেন, তাই জন্য আপনাদের কাছে এটা বলতে এলাম। খুব মানে সাবজেক্টটা খুব ইন্টারেস্টিং সাবজেক্ট। আচ্ছা, খুব জোর মিসাইল পড়ছে। ইসরায়েলের থ্রি টায়ার ডিফেন্স প্রোটেকশন আছে, তার মধ্যে একটা আমরা জানি যে আয়রন ডোম, সেটা হচ্ছে লো অল্টিটিউডে যেসব মিসাইল যাবে ওই আয়রন ডোম সেগুলোকে মাঝপথেই ধ্বংস করে দেবে, পড়ার আগেই সেটা শেষ। আচ্ছা, সেকেন্ড হচ্ছে ডেভিড স্লিং, এটা হচ্ছে হাই অল্টিটিউড, মানে হাই অল্টিটিউশনে অল্টিটিউচারে যেসব ক্ষেপণাস্ত্রগুলো আসবে সেইগুলোকে এই সেকেন্ড যে ডেভিড স্লিং এই এই সিস্টেমটা ধ্বংস করবে। আর থার্ড হচ্ছে অ্যারো সিরিজ মিসাইল, যে ওদের সিস্টেমটা আছে এটা হচ্ছে আরও উপরে, আরও হাই যে মিসাইল যে যে ছাড়বে সেই এগুলোকে ওরা মাঝপথেই ধ্বংস করে দেবে। এবং মানে ইরান যে কটা ক্ষেপণাস্ত্র ছেড়েছে ওদের দিকে, তার নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু ইসরায়েল আকাশেই শেষ করে দিয়েছে, মাটিতে পড়তে পারেনি। এতে কার ফায়দা হলো, কার লস হলো? আচ্ছা, সিরিয়াতে ইরানি দূতাবাসে ইসরায়েল বোম্বিং করেছিল। এর আগে কিন্তু ইরান কোনোদিনও ডাইরেক্ট অ্যাটাক করেনি। ওরা যা করতো ওই হিজবুল মুজাহিদিন, হামাস, আরও যেসব গোষ্ঠী আছে এদের ফান্ডিং করে, এদের অস্ত্র দিয়ে, এদের দিয়ে করতো। এই ফার্স্ট কিন্তু ইরান ডাইরেক্ট অ্যাটাকে গেল কোনো দেশের এগেনস্টে, এবং এইটাই ইসরায়েল চাইছিল যে ওরা যেন ডাইরেক্ট আসুক। আচ্ছা, এতদিন ধরে সব সবাই বলতেন যে চোদ্দো পনেরোশো লোক তোমরা মেরে দিয়েছো ফিলিস্তিনি, এটা খুব খারাপ করেছো। আর না, চোদ্দো পনেরোশো লোক তোমার হচ্ছে হামাসরা তোমাদের মাত্র চোদ্দো পনেরোশো লোক মেরেছে, আর তার জন্য তোমরা পুরো গাজা শহরটাকে পুরো উড়িয়ে দিয়েছো, পনেরো হাজার কুড়ি হাজার মানুষ শেষ। এটা নিয়ে কিন্তু ওরা খুব চাপের মধ্যে ছিল, সমস্ত দেশ থেকে চাপের মধ্যে ছিল, এবং আর কি ইউএসও বলছিল, সব দেশই বলছিল। এবং এইটা ওরা একটা চাপের মধ্যে একটু ব্যাক ফুটে চলে গেছিলো ইসরায়েল। কিন্তু এই ঘটনাটা যখন ইরান যখন ডাইরেক্ট অ্যাটাকে গেল, তখন কিন্তু ওরা আর ব্যাক ফুটে রইল না, ওদের এখন পাল্লা ভারী, ওদের পাল্লা ভারী। ওদের এতে কি ফায়দা হলো, যে লোকগুলো ওদের এগেনস্টে, যে যে দেশ ওদের এগেনস্টে বলছিল, সেই বলাটা বন্ধ হবে। এখন সব ইরানকে বলবে যে ইরান খুব ভুল করেছে, মানে এতগুলো ক্ষেপণাস্ত্র ছিল। আচ্ছা, এই একটা ব্যাপার। আর সেকেন্ড ফায়দা হচ্ছে যে ওদের যে ডিফেন্স সিস্টেমটা যে কাজ করলো, এই এতগুলো ক্ষেপণাস্ত্রকে যে ওরা যে মাঝপথে ধ্বংস করে দিল, সেইটা কিন্তু বিক্রি করতে ওদের আর টেস্ট সার্টিফিকেট লাগবে না। এই ফিল্ডে এটা টেস্ট হয়ে গেল। এবং ভারত যদি কালকে বলে যে এই সিস্টেমটা আমার লাগবে, ওরা সঙ্গে সঙ্গে হ্যাঁ নাও, এবং ভারতের দেখা দেখি আরও দশটা দেশ চাইবে নাও, কারণ এ তো টেস্টেড, এ তো সব চ্যানেল বিবিসি, ইউএনএ, হ্যানা ত্যানা হ্যানা ত্যানা সব চ্যানেলে দেখাচ্ছে, মানে মানে প্রত্যেকেই দেখছে যে এটা নাইনটি নাইন পার্সেন্ট কাজ করেছে। আচ্ছা, এইবার ওরা কিন্তু যে কোনো সময় ইরানকে আক্রমণ করতে পারে, কিন্তু ওরা এখন আক্রমণ করবে না। ওদের ক্যাবিনেটও পাস হয়ে গেছে যে আমরা এবার প্রত্যাঘাতে যাব। আর হচ্ছে আমেরিকা বলে দিয়েছে যে তোমরা কিন্তু প্রত্যাঘাতে গেলে আমরা কিন্তু তোমাদের সঙ্গে নেই, সে সেটা বলার আমেরিকা বলে দিয়েছে। কিন্তু এইটা মানে এইবার ওদের দু হাতে দুটো লাড্ডু নিয়ে ওরা ঘুরছে এবার, যে আমরা তাহলে প্রত্যা মানে প্রত্যাঘাত করবো না, কিন্তু তাহলে আমাকে কি দেবে, তাহলে আমাকে কি দেবে, তাহলে তোমরা তাহলে ইরানকে তাহলে বয়কট করো, ব্যান করো। ইরানকে এমনিতেই কোনো দেশ, কোনো মুসলিম দেশের সঙ্গে ওদের সদ্ভাব নেই। সৌদি আরব, ইউএই, যত মুসলিম কান্ট্রি আছে কারোর সাথে ওদের সদ্ভাব নেই। একমাত্র ইন্ডিয়ার সাথে সদ্ভাবও নেই, দুর্ভাবও নেই, কেননা জয়শঙ্করজি কি কানে ফুফা দিয়ে কি করে রেখেছে, সুতরাং ইরান ভারতের এগেনস্টে যায় না। কিন্তু কোনো দেশের সাথে ইরানের কোনো সদ্ভাব নেই, মানে মুসলিম দেশের সাথেও নেই। এইবার এই সময় যদি ইসরায়েল যদি আঘাত করে, তাহলে কিন্তু একটা মুসলিম ভার্সেস খ্রিস্টান বা ইহুদি একটা ভাগ হয়ে যেতে পারে, কিন্তু সেই দিকে মনে হয় ইসরায়েল কোনোদিনই এগোবে না। সুতরাং ইসরায়েল এবার ওই ইরানকে বয়কটের দিকে যাবে, কিন্তু ওরা একটা বদলা নেবে এবং সে বদলাটা কখন কিভাবে নেবে সেটা তারাই ঠিক করবে। কিন্তু এখন হট করে বদলা নিলে সেটা কিন্তু একটা অন্যরকম। তবে কিন্তু ইরানের বিপদ বাড়লো এবং ইরান মনে হচ্ছে, সেটা আমার কথা না, সবই ওই একজন এক্স রিটায়ার্ড মেজরের কথা, যে ইরান নিজের পায়ে নিজের কুড়ুলটা মারলো। পুরো সিচুয়েশনটা এতদিন ধরে যা ছিল পুরো এখন পুরো সিচুয়েশনটা পুরো চেঞ্জ হয়ে গেল। মানে এতদিন যারা ইসরায়েলকে কন্ডেম করতো তারা কিন্তু এখন ইরানকে কন্ডেম করতে শুরু করে দেবে, পুরো চেঞ্জ হয়ে গেল। এবং যেসব মিডিয়া যারা বলছে যে এইবার কিন্তু থার্ড ওয়ার্ল্ড ওয়ার লাগবে, সেটা কিন্তু দেড় বছর দু বছর আগে যখন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হয়েছিল তখনও কিন্তু আমরা শুনেছিলাম যে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, কিন্তু সেইখানে হয়নি। আর এই রিসেন্ট ইসরায়েল গাজা নিয়ে যখন যুদ্ধটা লাগলো তখনও আমরা ভেবেছিলাম যে এক এক করে সব দেশ যুক্ত হয়ে যাবে, কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। এতে তৃতীয় বিশ্বযুদ্ধের কোনো আশা নেই, নিশ্চিন্ত আমরা সবাই, এতে বিশ্বযুদ্ধ লাগবেও না। এতে যেটা হবে সেটা হচ্ছে যে যার ব্যবসা কুড়োতে ব্যস্ত, ইসরায়েল মানে নিজের পাল্লা এখন ভারী করে নিয়েছে এবং ভারত তার নিজের ব্যবসা বুঝে নেবে। এই যুদ্ধ মানে এই ব্যবসা, কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ একটা হবে, সেটা কিন্তু আমার যা মনে হচ্ছে সেটা কিন্তু জলের জন্য হবে। জল আস্তে আস্তে সব দিকেই শেষ হয়ে আসছে, ওই জলের জন্য একটা যদি থার্ড ওয়ার্ল্ড ওয়ার হয় তো সেটা হতে পারে, কিন্তু এর জন্য কোনো থার্ড ওয়ার্ল্ড ওয়ার হচ্ছে না, এইটা আশা করি। ভালো থাকবেন আজকে।